বিশেষ নিয়তে বিশেষ অবস্থায় আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করাকে ইতিকাফ বলে। ইতিকাফরত অবস্থায় বান্দা নিজেকে আল্লাহর ইবাদতের জন্য দুনিয়ার অন্য সব কিছু থেকে নিজেকে আলাদা করে নেয়, ঐকান্তিকভাবে মশগুল হয়ে পড়ে আল্লাহর নৈকট্য অর্জনের নিরন্তর সাধনায়। ইতিকাফ হল ফেরেশতাকুলের গুণাবলী অর্জন এবং লাইলাতুল কদরের সৌভাগ্য ও কল্যাণ লাভ সহ সব ধরনের ইবাদতের সুযোগ লাভের সর্বোত্তম উপায়। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মৃত্যুর আগ পর্যন্ত ইতিকাফ পালন করেছেন এবং তার স্ত্রীরা সহ সাহাবায়ে কেরামরা এই সুন্নতের ওপর মৃত্যুর আগ পর্যন্ত আমল করেছেন। পবিত্র কুরআনুল কারিমে ইতিকাফ প্রসঙ্গ। পবিত্র কুরআনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের কথা উল্লেখ করে ইরশাদ হয়েছে, আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম, তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, ইতিকাফকারী ও রুকু সিজদাকারীদের জন্য পবিত্র করো। সূরা বাকারা 125। ইতিকাফ অবস্থায় স্ত্রীদের সঙ্গে কি আচরণ হবে এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা মসজিদে ইতিকাফকালে স্ত্রীদের সঙ্গে মেলামেশা করো না। সূরা বাকারা 187। হাদীস শরীফে ইতিকাফ প্রসঙ্গ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদীস ইতিকাফ সম্পর্কে বর্ণিত হয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষের দশকে ইতিকাফ করেছেন ইন্তিকাল পর্যন্ত। এরপর তার স্ত্রীগণ ইতিকাফ করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানে ইতিকাফ করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানের শেষ 10 দিন ইতিকাফ করতেন। তবে যে বছর তিনি ইন্তেকাল করেন সে বছর 20 দিন ইতিকাফ করেছেন। ইতিকাফ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমি কদরের রাতের সন্ধানে প্রথম 10 দিন ইতিকাফ করলাম, এরপর ইতিকাফ করলাম মধ্যবর্তী 10 দিন। অতঃপর ওহী প্রেরণ করে আমাকে জানানো হলো যে তা শেষ 10 দিনে। সুতরাং তোমাদের যে ইতিকাফ পছন্দ করবে সে যেন ইতিকাফ করে। এরপর মানুষ তার সঙ্গে ইতিকাফে শরিক হয়।
ইতিকাফ একটি মহৎ ইবাদত। এই ইবাদত স্বেচ্ছায় পালনীয়। ইসলামী শরীয়তে বিনিময় দিয়ে ভাড়া করে ইবাদত করানোর কোনো সুযোগ নেই। টাকার বিনিময়ে ইতিকাফ করা ও করানো সম্পূর্ণ নাজায়েজ।